রক্ষকই ভক্ষক এমনই অভিযোগ এক পুলিশ কর্মীর বিরুদ্ধে মালদাহের মানিকচকে এলাকার গুণধর পুলিশের হাতে নাতে পাকড়াও করলো গ্রামবাসীরা ঘটনাটি ঘটেছে মানিকচকের উগলিটোলা এলাকায় গ্রামবাসীদের দাবি যুবতীকে প্রলোভন দিয়ে সহবাস করলেও যুবকটি বর্তমানে বিয়েতে অস্বীকার করছে বলে অভিযোগ তাই এদিন যুবতীর ঘর থেকে জেল পুলিশের কর্মরত যুবককে পাকড়াও করে তুলে দেওয়া হয় মানিকচক থানার হাতে ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক শোরগোল এলাকায় ঘটনা সম্পর্কে জানা গেছে এলাকারই এক যুবতীর সঙ্গে দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্ক রয়েছে মানিকচকের ডোভাট মদনটোলার যুবক বাপি মণ্ডলের সাথে বাপি মন্ডল পেশায় একজন জেল পুলিশ কর্মী বর্তমানে নিউ জলপাইগুড়িতে কর্মরত এলাকাবাসীরা সেই যুবতীর বাড়িতে ঘন ঘন আসতেও দেখেছেন এই যুবককে প্রথমে কিছু না জানা গেলেও পরবর্তীতে তাদের সম্পর্কের কথা জানতে পারে এলাকাবাসী তবে বেশ কিছুদিন আগেই সেই যুবতী এলাকাবাসীদের জানায় বিগত সাত মাস আগে সেই যুবক জেল পুলিশে চাকরি পাওয়ার পর থেকে তাদের সম্পর্ক ভেঙে দিতে চাইছেন এমনকি বিয়ের কথা বললেও সেই যুবকটি অস্বীকার করে বলে অভিযোগ কিন্তু এদিন অভিযুক্ত যুবক সেই যুবতীর সঙ্গে আবার দেখা করতে আসলে গ্রামবাসীরা খবর পেয়ে সেই যুবককে হাতে নাতে ধরে ফেলে সেই যুবক যুবতীকে একটি ঘরের মধ্যে দীর্ঘক্ষণ তালা বন্ধ করে রাখেন খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মানিকচক থানার পুলিশ এবং সেই যুবক জেল পুলিশকে আটক করে মালদা থেকে বিশ্বজিৎ মন্ডলের রিপোর্ট টার্গেট বাংলা

বিয়ে করবে না ছেলেটা কি করে এর বাড়ি এরকম প্রায় আছে কিসে জেল পুলিশে এর বাবা নাই মাও নাই বর্তমানে তো বিয়ে করতে না তুমি ওর বিরুদ্ধে থানায় অভিযোগ করবে তোমার কাছ থেকে টাকা পয়সা নিয়েছে আসা যাওয়া করছে আমি জিজ্ঞাসা করলাম ছেলেটাকে মেয়েটাকে যে ছেলেটা কে আছে বলছে আমার বাড়ির লোক আছে আমি জিজ্ঞাসা করলাম কে আছে তো বলছে আমার বাড়ির লোক আছে হ্যাঁ মাছের সাথে এরকম দেখতে পাচ্ছি প্রায় মোটামুটি চার পাঁচ বছর থেকে এদের সম্পর্ক আছে তো মাঝখানে নাকি টাকাও নিয়ে গেছে মেয়ের কাছ থেকে তাই আমি বিয়ে করব কোনো কাজেও ফেঁসে গেছিলো তো দু লাখ টাকা নিয়ে গেছিলো আজকে ও দশ হাজার টাকা দিতে এসে যে দশ হাজার টাকা দিব এর বাড়িতে খাবার নাই বাবা নাই মা নাই দুজনাই মারা গেছে এবার দীর্ঘদিন ধরে এদের সম্পর্ক আছে মেয়েটা কালকেই এদের কালকেই আসার কথা ছিল ছেলেটার কালকে আসেনি আজকে এসেছে আজকে সকালে আমি মাংস বিক্রি করছি ওখান থেকে আমি ছুটে এসেছি এসে এসে দেখছি না ঠিকই ওর বাড়িতে ঢুকে আছে সেটা বলছে আমাকে ফোন করে যে আমি বিয়ে করব না ওদের বিয়ে করার মানে কথাবার্তা হওয়া আছে কিন্তু বিয়ে করতে চাইছে না এখন কেন বিয়ে করতে চাইছে না কেন এখন ওর দাদার বিয়ে হয়নি বড়টা ভাইয়ের তাই জন্য বিয়ে করতে চাইছে না ও বলছে বড়োটা দাদার বিয়ে হবে তারপরে আমি বিয়ে করব। এবার ও এখন চাকরি পেয়ে গেছে জেল পুলিশে এবার এখন চাকরি পাওয়ার পরে ও বলছে আমি বিয়ে করব না কিন্তু আমরা আমরা সামাজিক হিসাবে আমরা বলতে চাইছি যে মেয়েটার বিয়ে হোক যেহেতু মেয়ের বাবাও নাই মাও নাই এখন ওর আশেপাশে কেউ নাই আমরা চাইছি ওর রীতিমতো শাস্তি হয়ে বিয়ে হোক আমরা আর কিছু চাই না আজকে আমি যখন এসি দেখছি মোটর সাইকেল লাগিয়ে আছে যদি ছেলেটার থামে যদি ছেলেটার যদি মনোবৃত্তি যদি ভালো থাকতো তাহলে ছেলেটা একা আসতো না সঙ্গে দুজনকে নিয়ে আসতো টাকা দিত সে দেখছি যে মোটর সাইকেল বাইরে রেখে লোক করে ভিতরে ঢুকে আছে আমি সারা দিচ্ছি ভিতর থেকে কেউ কিন্তু কোনো কথা বলছে না তারপরে আমি গেটে তালা মেরেছি ওর বাইকে তালা মেরেছি ছেলেটাকে বলেছি ছেলেটা বললো আমাকে পাঁচ থেকে দশ মিনিট সময় দাও আমি সিঁদুর দিব আমি বললাম সিঁদুর দাও না হয় তুমি বিয়ে করো না হয় তুমি থানায় যাও ছেলেটা বললো যে আমাকে পাঁচ থেকে দশ মিনিট সময় দাও তারপরে আমি বিয়ে করলেও আমাকে জানাচ্ছি দেখি সময় আমাদের অতিক্রম হয়ে গেল। তারপরে আমরা দীর্ঘস্থ ফেলে তারপরে থানা থেকে পুলিশ দেখে আমরা ওকে পুলিশের হেফাজত করেছি কি চাইছেন আমরা চাইছি ওদের সামাজিক হিসাবে বিয়ে চাই আমরা কিছু চাই না নাম আমার নাম হচ্ছে এমডি ওহেদ আলী যে ছেলেটাকে ধরা হয়েছে ওর বাড়ি কোথায় কিছু জানা ওর বাড়ি আছে ডোমহাটে ডোমহাটে চাকরি করে ছেলেটা জেল পুলিশে চাকরি করে নিউ জলপাইগুড়িতে আমার সঙ্গে কথা হয়েছিল এর আগে তো আমি বিয়ে করব। হ্যাঁ এখন বিয়ে করতে চাইছে এখন বিয়ে করতে চাইছে না যেহেতু পুলিশে চাকরি পেয়ে জেল পুলিশের বলে ছেলেটার নাম হচ্ছে বাপি মণ্ডল পিতার নাম হচ্ছে পশুপতি মণ্ডল গ্রাম হচ্ছে ও ডোমহাট থানা হচ্ছে মানিক চক এই হচ্ছে ঠিকানা আপনার নাম আমার নাম হচ্ছে এমডি ওহিদ আলী দেখা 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 শুনেছিল শুনেছিল এবার পুজোয় জনতা জনার্দ নিজের পদচুপলকে ভরিয়ে তুলুন নতুন সৌন্দর্যে ভাবছেন কোথায় যাবেন তাহলে দেরি না করে আজই চলে আসুন জনতা সু হাউসে কামারপুকুরে এই সর্বপ্রথম এসি শোরুম জনতা সু হাউস আপনাদের জন্য নিয়ে এসেছে বিভিন্ন দামি দামি কোম্পানির হাল ফ্যাশনের সমস্ত রকম জুতার সম্ভাল আপনার সাথের মধ্যে কামারপুকুর চটি বেঙ্গাই রোড ধরে তিরিশ সেকেন্ডের হাঁটা পথে পৌঁছে যান সিরাজ আলীর জুতার দোকান সোনি মন্দির সন্নিকটে জনতা সু হাউস প্রোপ্রাইটার সিরাজ আলী ফোন নম্বর নাইন